আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমি চলে এসেছি কলকাতা দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। আর মায়ের এখন আরতি চলছে, তাই সেটাই আপনাদেরকে শেয়ার করছি। আর আপনারা অবশ্যই শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আরেকটা কথা, আজকে কিন্তু আমি সন্ধেবেলা থাকছি না, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কালকে কিন্তু যেমন লাইভ করি দুবেলা, কালকে করব, কিন্তু আজকের জন্য একটু ছুটি নিচ্ছি আপনাদের কাছ থেকে। তা এখন দর্শন করুন মহামায়াকে। লাইভে চলে এলাম, আর এত সুন্দর দৃশ্য, মাকে দেখে শক্তি সঞ্চয় করে নিন। আর যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এত সুন্দর দৃশ্য আর কি হতে পারে সকালবেলা। তাই সকলে স্নান টান করে রেডি হয়ে মাকে, মহামায়াকে দর্শন করতে জগৎ জননী চলে আসুন সকলে। আজকে কিন্তু থাকছি না সন্ধেবেলা, আপনাদের কাছে একটু ছুটি চাইছি। কালকে যেমন লাইভ করি দুবেলাই করব, কিন্তু সন্ধেবেলা আজকে থাকবো না। তাই আপনাদেরকে আজকে লাইভে চলে এলাম সকালবেলা, তাই আপনারা অবশ্যই দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে মিলে। আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আজকে সন্ধেবেলা আমি থাকবো না, আপনারা অবশ্যই কিছু মনে করবেন না। আমি কালকে কিন্তু যেমন লাইভ করার তেমন করব। কালকে দুই বেলা লাইভ করব, কিন্তু আজকে আমি থাকবো না। তাই আমার বন্ধুদেরকে জানিয়ে দিলাম যে আজকে আমি থাকছি না সন্ধেবেলা। তাই সকলে দর্শন করে নিন মহামায়াকে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন অবশ্যই। লাইক কমেন্ট শেয়ার করুন, সকলে মিলে লাইক কমেন্ট শেয়ার করুন। সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। জগৎ জননীকে লাইক করুন। এত সুন্দর দৃশ্য আর কি হতে পারে। সকালবেলা লাইভে আপনাদেরকে চলে এলাম আমি সকাল সকাল, সব কাজ ছেড়ে। পুজোর সময় অনেক কাজ থাকে, তবু মায়ের জন্য প্রাণ ছটফট করে, তাই ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি। তা অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। জগৎ জননীকে দর্শন করুন সকলে মিলে,
তাই বলছি স্কুলে খাবার এসছে, বাচ্চাদের খাবার এসছে স্কুলে, ওরা চলে যাচ্ছে,
জগৎ জননীকে দর্শন করুন। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আজকে সন্ধেবেলা থাকবো না আমি, মহামায়ার আরতি চলছে।
ওরা গেছে বলছে
কালকে দুবেলাই লাইভ করব, কিন্তু আজকে সন্ধেতে থাকছি না, আপনাদেরকে জানিয়ে যাচ্ছি আজকে।
তোরা ওই সব মেয়েগুলো ওই রাস্তা
আর সন্ধেবেলা লাইভে আসতে পারবো না, কালকে কিন্তু দুবেলাই আসবো। এরপর থেকে আর ছুটি হবে না, এবার দুবেলাই আসবো, কিন্তু আজকে একটু ছুটি নিচ্ছি আপনাদের কাছ থেকে।
ও তাদের
সকলে দর্শন করুন, লাইক করুন, কমেন্ট করুন, সকলে দর্শন করুন।
আপনারা কিন্তু দর্শন করুন সকলে মিলে। সকলে লাইভে চলে আসুন। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে আমি দাঁড়িয়ে আছি। লাইভে চলে আসুন সকলে মিলে। মহামায়ার লাইভ দর্শন করুন, নিজের শক্তি সঞ্চয় করুন, মাকে জানান আপনার সব কিছু দিয়ে দিন মায়ের কাছে, মাকে সমর্পণ করুন, মাই তো চালিয়ে নিয়ে যাবেন সব কিছু। তাই সকালে উঠে স্নান সেরে আপনারা প্রত্যেকদিন স্তব পাঠ করতে পারেন মাকে দেখে। আজকেই শুধু আমি সন্ধেবেলাটা থাকবো না, কাল থেকে আবার দুবারেই লাইভ করব। সকাল সন্ধে দুই বেলা লাইভ করব। আপনারা এত সুন্দর দৃশ্য দেখতে পারেন। আর তার জন্য আপনাদের কাছে একটাই অনুরোধ আমার, একটু লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন যারা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করুন। এত সুন্দর দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই লাইক করে দেবেন আপনারা। মায়ের আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে, আরতি হয়ে গেল। সকলে দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এবার স্তব পাঠ হবে।
যমজটাকেও তুলে নিন।
হ্যাঁ, এই যে দুটো যমজকেই তুলে নিল। ও মা কি সুন্দর, একটা ছেলে একটা মেয়ে মনে হয়,
হ্যাঁ,
খুব সুন্দর দুটো বাচ্চা। আমার মেয়েরও যেন যমজ হয়।
মেয়েরও যেমন জামাই।
বলে পিতাদের কষ্ট, পিতারাই তো সব খারাপ করে।
কিন্তু মানুষ হয়ে যাবে একবারে। হ্যাঁ, মানুষ হয়ে যাবে, বলো না। হ্যাঁ, সে তো একজনের জন্য যা কষ্ট করতে হবে, দুজনকে একটু হয়তো একটু, কিন্তু একবারে দিয়ে দিচ্ছে। একটা মেয়ে, কোনোটাই মানে কোনো আফসোস নেই। সব তো তার ইচ্ছে, বলো না।
তার ইচ্ছে আবার হচ্ছে মানুষ ভয় পাচ্ছে, সোনার যা যখন দাম বেড়েছে সেই জন্য মেয়ে হলে চিন্তা করছে।
হ্যাঁ না, যিনি জন্মদিনে দেবেন তিনি সবটাই ঠিক করে রেখেছেন।
সোনার দাম বাড়েনি হচ্ছে।
এখন কে কটা বিয়ে দিচ্ছে বলো, পালিয়ে তো যাচ্ছে।
পালিয়ে যাচ্ছে কি নিজেরাই দেখে নিচ্ছে।
তাহলে বলো, সে তো নিয়ে পালিয়ে যাচ্ছে।
সে সংসারগুলো কি টিকছে আদৌ?
না, দিয়ে চলে যাচ্ছে।
সেটা
তাহলে বলো, কে কটা বিয়ে দিচ্ছে মা বাপেরা দেখে শুনে করে, ভালো ঘরে ভালো যাই দিবে।
আর তার জন্যই তো আজকে এত ডিভোর্স, এত কিছু।
হ্যাঁ।
ভয়ং তো নাস্তি কিঞ্চিত কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দোমাসো বন্দনা বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা জীব বৎসা সন্মাসাং শ্রবণ। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। সংকটে যুদ্ধে পঠনান জয়মাপ্লুয়াত লিখিতা স্থাপদগে নাগ্নিচোরং ভয়ং করছে রাজস্থানী জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরা চন্দ্রানী চলে এসছে। চন্দ্রানী কেমন আছো বলো?
কিরে, কি কি দিল রে?
শুভ সকাল। জয় মা, জয় মা, জয়।
বললাম ওখানকে যেতে
চং বৈশ্যানাং পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী। হ্যাঁ গো ভালো। সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজায় প্রদেশে চ।
এখানে বসে দেখেন।
তুমিও ভালো থাকো। হ্যাঁ, সবাই আমরা যেন ভালো থাকি। চন্দ্রানী তুমিও ভালো থেকো, তোমার মেয়ে স্বামী সবাই ভালো থাকে, যার যার পরিবার যার যার সবকিছু মা সবাইকে রক্ষা করবেন। কস্তুরী চট্টোপাধ্যায় চৌধুরী চলে এসছে। কস্তুরী শুভ সকাল।
সবাই তো বলছে না, তো বললো।
লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকেই বললাম, মাত্র একজন কেউ লাইক করেছেন, ধন্যবাদ তাকে।
আর অন্য রে ওকে।
আমি কিন্তু ওই বেলা আসবো না, তাই সবার কাছে একটু ছুটি চাইছি। আবার কালকে দুবেলাই করব। এখন দুবেলাই প্রত্যেক দিন করব, শুধু আজকে সন্ধ্যেটা আমি থাকবো না।
হ্যাঁ, বললাম তো।
সকলে ভালো থাকুন, মহামায়ার কৃপায় আমরা সবাই যেন ভালো থাকি। বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধু কৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মুখদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যাং জপঠে সতং সর্বজরং ভয়ং নশ্বর সর্বব্যাধি বিনাশনাম কোটিতীর্থং ফলং লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে শিবদূতী প্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ। একটু সকলে মিলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক করুন, মায়ের নামে লাইক করুন, আমার জন্য না, মায়ের নামেই লাইক করবেন, করলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। যারা দেখছেন বাড়িতে বসে, আসতে হচ্ছে না দূরের, এত সুন্দর দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে বাড়িতে বসে, আপনারা একটু শেয়ার করুন, লাইক কমেন্টস করুন। আর যদি সাবস্ক্রাইব না করেছেন কেউ, একটু সাবস্ক্রাইব করে দিন। এত সুন্দর দৃশ্য দেখাচ্ছি, সারা পুজো দুবেলাই লাইভ করব, আপনারা সঙ্গে থাকবেন। আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন, যারা দেখছেন তারা একটু লাইক করে দিন।
ওই যে পানীয় জলের ওখান থেকে।
হরিং সত্যং জনার্দন। সত্যং জনার্দনম নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শিবং কেশবাং বিষ্ণু জনার্দনম গেল চৈব এতন্নামাষ্টকং।
দিয়েছে তাহলে।
উমা
হ্যাঁ, বলছি না, অনেকক্ষণ তো বলেছে যে দিয়ে আছে, দিয়ে আছে তো।
একটু লাইক কমেন্ট শেয়ার করুন, যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করুন।
বলতে নাই।
আজকে কিন্তু আমি সন্ধেবেলা থাকবো না, আজ সন্ধেবেলা লাইভ করতে পারবো না, কালকে দুবেলায় লাইভ করব। এবার থেকে আর লাইভ বন্ধ হবে না, কিন্তু আজকে সন্ধেবেলা আমি কিন্তু লাইভে আসবো না। তাই যারা দেখবেন আজকে দেখে নিন, কারণ আমি ওই বেলা আসবো না। আপনাদের কাছে একটু ছুটি চাইছি সবার কাছে। তাই সকলে ভালো থাকুন। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, কিন্তু ওই বেলা আমি লাইভে থাকবো না। কালকে কিন্তু যেমন দুবেলা লাইভ করি তেমনই করব। সকলে ভালো থাকবেন। ভিডিওটা যখন দেখবেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকুন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি একটু করে নিন। সবাই ভালো থাকুন। টাটা। জয় মা, জয় মা, জয় মা।